इंदिरा गांधी।
कि सत्य को जिताने का।
বলিউডের নতুন সিনেমা ইমার্জেন্সি বিতর্কে ছেয়ে গেছে দুই ভিন্ন দেশে দুই ভিন্ন কারণে। ব্রিটেনে শিখ গোষ্ঠী এবং বাংলাদেশে ৭১-এর ইতিহাসের সংবেদনশীল উপস্থাপনা, সব কিছুর মধ্যে কেন্দ্রবিন্দুতে রয়েছেন বলিউডের তারকা কঙ্গনা রানাওয়াত। কঙ্গনা রানাওয়াতের ইমার্জেন্সি আসলে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবনের একটি আংশিক বায়োপিক। ছবির কেন্দ্রে রয়েছে ১৯৭৫ সালের জরুরি অবস্থা, কিন্তু এটি শুধু ইন্দিরার জীবনের গল্প বলেই সীমাবদ্ধ নয়। ছবিতে ১৯৭১-এর ভারত পাকিস্তান যুদ্ধ, ১৯৮৪ সালের অপারেশন ব্লু স্টার এবং অনেক ঐতিহাসিক ঘটনার উল্লেখ রয়েছে। শিখ গোষ্ঠীর অভিযোগ, এই ছবিতে তাদের নেতা জার্নাইল সিং ভিন্দ্রাওয়ালাকে ভুলভাবে উদ্ধৃত করা হয়েছে। বিশেষত একটি সংলাপ যেখানে তাকে বলতে শোনা যায়, আপনার দল ভোট চায়, আমরা চাই খালিস্তান। তাদের দাবি, ভিন্দ্রানওয়ালে কখনো এমন কথা বলেনি। ব্রিটেনের বিভিন্ন শহরে সিনেমা হলের বাইরে প্রতিবাদ, এমনকি ভাঙচুর পর্যন্ত হয়েছে। এর ফলে কিছু ইমার্জেন্সি প্রদর্শন বন্ধ করতে বাধ্য হয়েছে। কনজারভেটিভ এমপি বব ব্ল্যাকম্যান এই ঘটনাকে মত প্রকাশের স্বাধীনতার লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। বাংলাদেশে ইমার্জেন্সি সিনেমাটি বাণিজ্যিকভাবে মুক্তি পায় নাই, কিন্তু একটি ভাইরাল ক্লিপে দেখা যায় শেখ মুজিবুর রহমানের ভূমিকায় অভিনয় করা চরিত্রটি একটি বিতর্কিত সংলাপ বলছে, ভারত মাতা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্ম দিয়েছেন। এমনকি তাকেও আরও বলতে শোনা যায়, জয় মা ইন্দিরা, জয় বাংলা। এইসব সংলাপ বাংলাদেশের ইতিহাস ও সংবেদনশীলকে আঘাত করেছে। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সার্বভৌমত্ব ভারত কতটুকু কৃতিত্ব দাবি করতে পারে, এই বিতর্ক আবার মাথাচাড়া দিয়েছে। বাংলাদেশের ফেসবুক ও ইউটিউব প্ল্যাটফর্মে এই সিনেমাটি নিয়ে তীব্র আলোচনা চলছে। অনেকেই একে প্রোপাগান্ডা সিনেমা বলে উল্লেখ করেছেন। কেউ কেউ বলেছেন এটি শেখ মুজিবকে অবমাননা করেছে। ইউটিউবার পিনাকি ভট্টাচার্য যেমন বলেছেন, এটি মুজিবের জন্য এবং ভারতের জন্য কতটা ক্ষতিকর তা বোঝার মতো বুদ্ধি ভারতেরও নেই।
মুজিব রে নিয়ে সিনেমা বানিয়েছে, সে মুজিব আবার হিন্দিত করছে ভারত মাতা নাকি বাংলাদেশকে জন্ম দিছে। দেখেছেন দেখেছেন এটা যে কতখানি ড্যামেজিং মুজিবের জন্য, ভারতের জন্য, এটা বুঝার মতো বুদ্ধি ইন্ডিয়ান নাই।
আরও একজন মন্তব্য করেছেন, কঙ্গনার মুভিতে শেখ মুজিবকে কাপুরুষের মতো দেখানো হয়েছে। ইমার্জেন্সি সিনেমাটি শিল্প, রাজনীতি ও ইতিহাসের মেলবন্ধন হলেও এটি দুই ভিন্ন দেশের সংবেদনশীলতা ও আবেগকে আঘাত করেছে। ব্রিটেনে শিখ গোষ্ঠীর প্রতিবাদ থেকে শুরু করে বাংলাদেশে ৭১ বিতর্ক, এই সিনেমা আমাদের প্রশ্ন করতে বাধ্য করে, ইতিহাস কি শুধু জয়ের গল্প বলে, নাকি তা জনমানসে নতুন বিতর্ক সৃষ্টি করে? এক দেশের স্বাধীনতার লড়াই কি অন্য দেশের রাজনৈতিক ন্যারেটিভের অংশ হতে পারে? কঙ্গনার ইমার্জেন্সি হয়তো বক্স অফিসে কতটা সফল হবে সেটা সময় বলবে, কিন্তু এটি যে ইতিমধ্যেই দুই ভিন্ন কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে তাতে কোনো সন্দেহ নেই। আপনাদের কি মত? এই সিনেমা শিল্পের স্বাধীনতা নাকি রাজনৈতিক প্রোপাগান্ডা? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।